আচ্ছা, আপনার সাথে কখনো এমন হয়েছে? ধরুন আপনি ভাত খেতে বসছেন, আপনার মনে একটুও শান্তি নেই, জীবনের ঝড় বয়ে যাচ্ছে, প্লেট থেকে ভাত নিয়ে মুখে দিবেন, সেই শক্তিটাও পাচ্ছেন না। ভাত খেতে গিয়ে টের পেলেন আপনি সব অস্পষ্ট দেখছেন, আপনার চোখে পানি, চোখে পানি নিয়ে আপনি ভাত খেতে থাকলেন। আপনি জানেন আপনার কিছুই করার নেই, কষ্টটা কমাতে পারবে না কোনোভাবেই। মানুষের জীবনে এত খারাপ সময় না আসুক। হ্যাঁ ভিউয়ার্স, আমার মতো কি আপনাদের জীবনে এমন ঘটনা ঘটেছে? যদি আপনাদের জীবনের সাথে মিলে যায় কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।